নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি বানাবো নিরামিষ দই আলু রেসিপি। আলু দিয়ে অনেক রকম রান্না তো আপনারা বানিয়েছেন, তবে এইভাবে একবার বানিয়ে দেখুন নিরামিষ দিনে, অসম্ভব সুন্দর টেস্ট। এটি রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস কিংবা সাদা ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আসুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। নিয়েছি আমি এখানে পাঁচশো গ্রাম পরিমাণে নতুন ছোট আলু। আমি আলুগুলোকে খোসা শুদ্ধ সিদ্ধ করে নেব, তবে খোসা শুদ্ধ সিদ্ধ করলে আলুর টেস্টটা আরও সুন্দর আসে। আমি দুটো সিটি দিয়ে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তবে আলুগুলো সিদ্ধ হয়ে গেলে জল থেকে তাড়াতাড়ি তুলে রাখবেন, তা না হলে আলুর ভিতরটা একটু জল জল হয়ে যায়। দেখুন আলুগুলোকে আমি ঠান্ডা করতে দিয়েছি। একটু ঠান্ডা হলে তারপরে আমি আলুর খোসাগুলোকে সাবধানে ছাড়িয়ে নেব। দেখুন আলু সব আমার ছাড়ানো হয়ে গিয়েছে, আমি সরিয়ে রাখলাম। এরপরে আমি নিয়ে নেব দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ আর নিয়ে নেব তিনটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি একশো গ্রাম পরিমাণে টক দই। টক দইয়ের মধ্যে আমি মশলাগুলোকে মিশিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে জিরে আর ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দেবো এক চা চামচ পরিমাণে চিনি, আর দেবো হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। দিয়ে আমি সবকটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে কোনো রকমভাবে দলা না পাকিয়ে থাকে। দেখুন আমার খুব ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এটাকে এবার আমি সরিয়ে রাখলাম। এরপরে গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে আমি তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হলে আলুগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নেব, একটু লাল লাল করেই ভাজবো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখবেন। দেখুন আলুগুলোকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে আলুগুলো সব দিকেই ভালোভাবে ভাজা হয়ে যায়, কালারটাও চলে আসে। দেখুন আলুগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি তুলে নেব।
দেখুন আলুগুলো তোলা হয়ে গিয়েছে। ওই তেলেই আমি দিয়ে দেব একটা দারচিনি, একটা এলাচ, তিনটে লবঙ্গ আর দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে। দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড মতো আমি একটু লো ফ্লেমে এটাকে ভেজে নেব। এরপরে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হিং। হিংটা দিয়েও আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে একটু লালচে করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব এক চা চামচ পরিমাণে রসুন বাটা, এক চা চামচ পরিমাণে আদা বাটা আর দিয়ে দেব তিন থেকে চারটে কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে আমি আরও একটু কিছুক্ষণ কষিয়ে নেব এক থেকে দু মিনিট মতো। খুব ভালো মতো আমার কষানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব মশলা মিশানো দই, মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, তা না হলে দইটা কিন্তু ফেটে যাবে। দেখুন মশলা থেকে আমার তেলটাও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দেব। এক থেকে দেড় মিনিট পরে আমি খুলে দেখব। দেখুন আমি খুলে দেখছি, দেখুন মশলা থেকে পুরো তেলটাই ছেড়ে দিয়েছে, উপরে তেলটা দেখুন ভেসে উঠেছে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমি ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। এরপরে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে আলুর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে চলে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। কষানো আমার খুব ভালো মতো হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। কিছুক্ষণ পরে ঢাকা খুলে দেখব মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়েছে আর তেলগুলো সব উপরে ভেসে উঠেছে। আমি এই সময় আবারও একটু নাড়াচাড়া করে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন। এরপর দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে এখানে বেশি জল ব্যবহার করবেন না, যেহেতু আলুটা সিদ্ধ রয়েছে, তাই জলটা অল্প করে দেবেন, এটা গ্রেভি হবে। পরে আমি ঢাকা দিয়ে দেব। তিন থেকে চার মিনিট পরে আমি ঢাকা খুলে দেখব। দেখুন ফুটে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে থাকবে।
এবার দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে কাসুরি মেথি পাউডার, দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গরম মশলা আর দিয়ে দেব সামান্য একটু ধনেপাতা কুচি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দেব। রেডি হয়ে গিয়েছে আমার নিরামিষ দই আলুর রেসিপি। আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, অসম্ভব সুন্দর টেস্ট হয়েছে। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। তাতে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা পুরো দেখবার জন্যে অসংখ্য ধন্যবাদ।